বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অনলাইন শ্রেণী কার্যক্রমে স্বাগতম জানাচ্ছি। এই করোনা মহামারীর সময়ে আমরা অনলাইন শ্রেণী কার্যক্রমের উপরে নির্ভরশীল এখনো, যেহেতু করোনার ভ্যাকসিন এখনো আমাদের হাতে এসে পৌঁছায়নি। এমতো অবস্থায় আশা করছি সবাই বাড়িতে আছো, ভালো আছো, নিরাপদে আছো। আজকে অনার্স দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের বৃটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো উনিশশো সাতচল্লিশ এই কোর্স থেকে আমরা ফরায়েজি আন্দোলন সম্পর্কে একটু জানার চেষ্টা করব। এর আগের ক্লাসগুলোতে আমি আমরা নীল বিদ্রোহ এবং ওয়াহাবি আন্দোলন, তিতুমিরের যে ওয়াহাবি আন্দোলন, সে আন্দোলন সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা ফরায়েজি আন্দোলন সম্পর্কে কিছু জানার দেখার চেষ্টা করব। ফরায়েজি আন্দোলনের প্রবক্তা, উদ্যোক্তা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছ এটি হাজী শরীয়তুল্লাহর ছবি। এখানে যে ছবি, দুইটি ছবি দেখতে পাচ্ছ, একটি হচ্ছে হাজী শরীয়তুল্লাহ এবং আরেকটি হচ্ছে তার পুত্র মহসিন উদ্দিন দুদু মিয়া, তার ছবি। হাজী শরীয়তুল্লাহ সম্পর্কে আমাদের একটু জানা দরকার। হাজী শরীয়তুল্লাহ সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ফরিদপুর জেলার তৎকালীন যে মাদারীপুর মহকুমা ছিল, বর্তমানে জেলা, সেখানে শ্যামাইল গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। আঠারো বছর বয়সেই তিনি হচ্ছে মক্কায় গমন করেন, সেখানে হজ পালন করেন এবং সেখানে আমরা তিতুমিরের যে ওয়াহাবি আন্দোলন, তখন বলেছিলাম যে ওই সময় সৌদি আরবে নানা কুসংস্কার, নানান শিরক, বেদাত এগুলো প্রচলিত ছিল এবং তখন সেখানে এই পুনর্জাগরণ বা মুসলমানদের পুনর্জাগরণের একটা আন্দোলন চলতেছিল এবং হাজী শরীয়তুল্লাহ সেখানে তাদের মাধ্যমে হচ্ছে এই মুসলমানদের যে অবশ্য পালনীয় যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে শিক্ষা লাভ করেন এবং শিরক বেদাত যে বিষয়গুলো আছে সেগুলো যাতে মুসলমানরা পালন না করে সেগুলো সম্পর্কে জেনে আসেন এবং এসে আঠারোশো আঠারো সালেই হচ্ছে তিনি এই ভারতবর্ষে ফিরে আসেন এবং সেখানে হচ্ছে এখানে তিনি অবশ্য পালনীয় যে বিষয়গুলো আছে মুসলমানদের সেগুলো মানুষকে জানানোর চেষ্টা করেন। কিন্তু প্রাথমিক পর্যায়ে তিনি সফল হন না। তিনি পুনরায় হচ্ছে মক্কায় গমন করেন এবং সেখানে মোহাম্মদ বিন আল ওয়াহাব যিনি ছিলেন তার সাথে তার কাছ থেকে সেই ফরায়েজি বা ফরজ পালনের মুসলমানদের যে বাধ্যবাধকতা সেগুলো সম্পর্কে জেনে আবার ভারতবর্ষে প্রত্যাবর্তন করেন এবং তখন থেকেই তিনি এই মুসলমানদের পুনর্জাগরণের জন্য আন্দোলন শুরু করেন, যেটি পরবর্তীতে ফরায়েজি নামে পরিচিত হয় এবং এটি খুব দ্রুত ভারতের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে এবং জনপ্রিয় হয়ে ওঠে। ফরায়েজি শব্দটি আরবি শব্দ ফরজ থেকে উদ্ভূত। এর অর্থ হচ্ছে আল্লাহ কর্তৃক নির্দেশিত অবশ্য পালনীয় কর্তব্য। অর্থাৎ ফরায়েজি কথাটার মানেই হচ্ছে অবশ্য পালনীয় ধর্মীয় কর্তব্যসমূহ। একজন মুসলমান হিসেবে যে বিষয়গুলো অবশ্যই আমাদেরকে পালন করতে হবে, এই ফরজ থেকে ফরায়েজি কথাটি উৎপত্তি। হাজী শরীয়তুল্লাহর যে ফরায়েজি আন্দোলন, সেখানে পাঁচটি বিষয় আমরা লক্ষ্য করি। এই আন্দোলনটি পাঁচটি মৌল আদর্শের উপরে নির্ভরশীল ছিল। সেগুলো হচ্ছে তৌহিদে পরিপূর্ণ বিশ্বাস ও পূর্ণ অনুশীলনের উপর জোর দেয়া এবং মুসলমানদের বা ইসলামের যে মূল আদর্শ, মূল মতবাদ, মূল বিশ্বাস, সেইখান থেকে বিচ্যুতি ঘটিয়ে যে শিরক এবং বিদাত পালন করা হচ্ছিল সেগুলোকে নিষিদ্ধ করা। জন্ম, বিবাহ, মৃত্যুর সঙ্গে সংশ্লিষ্ট বহু সংখ্যক আচার অনুষ্ঠান যেগুলো শিরক বিদাত হিসেবে পরিচিত সেইগুলোকে নিষিদ্ধ করা। পীর পূজা, পীরের প্রতি অতি শ্রদ্ধা প্রদর্শন, তাজিয়া প্রভৃতি শিরকি কাজ সেগুলোকেও নিষিদ্ধ করা। হাজী শরীয়তুল্লাহ ন্যায় বিচার, সামাজিক সাম্য এবং মুসলমানদের সার্বজনীন ভ্রাতৃত্বের উপর গুরুত্ব আরোপ করেন। এবং সর্বশেষ যেটা যেটা পরবর্তীতে এই আন্দোলনকে ভিন্ন দিকে নিয়ে যায় সেটি হচ্ছে সামাজিক বৈষম্য, বর্ণগত যে কুসংস্কার সেগুলোর বিলোপ সাধন করা।
এই এই সকল বিষয়ের উপর ফরায়েজি আন্দোলন প্রথম দিকে শুরু হয়। আর ফরায়েজি আন্দোলনের যে উদ্দেশ্য, সেখানে আমরা দেখি যে হাজী শরীয়তুল্লাহ ব্রিটিশ শাসনাধীন এই ভারতবর্ষকে দারুল হার্ব এর সাথে তুলনা করেছেন। তিনি বলেছেন বর্তমান ভারত হচ্ছে ভারতকে এই ব্রিটিশরা দারুল হার্বে পরিণত করছে, অর্থাৎ বিধর্মীদের রাষ্ট্র, বিধর্মীদের রাজ্য, সেই রাজ্যে পরিণত করছে এবং সেখান থেকে ভারতকে রক্ষা করাও হচ্ছে ফরায়েজি আন্দোলনের একটা উদ্দেশ্য ছিল। ফরায়েজি আন্দোলনের প্রথম এবং প্রাথমিক যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে মুসলমানদের সঠিক দিক নির্দেশনা। অর্থাৎ তখনকার মুসলমানরা নানান কুসংস্কার, নানান সামাজিক কুপ্রথা এগুলো দ্বারা আবদ্ধ ছিল এবং তারা এই সকল কাজ করত যেগুলো ইসলামিক কাজের সাথে সংশ্লিষ্ট ছিল না। সেই সকল কাজগুলোকে বাদ দিয়ে মুসলমানদের জন্য সঠিক দিক নির্দেশনা করাই ছিল ফরায়েজি আন্দোলনের প্রথম উদ্দেশ্য। সেই সাথে ফরায়েজি আন্দোলনের পরবর্তীতে যে আরেকটা বিষয় আমরা খেয়াল করি সেটি হচ্ছে ফরায়েজি আন্দোলনের রাজনৈতিক এবং অর্থনৈতিক যে ব্যাপার। যদিও রাজনৈতিক এবং অর্থনৈতিক উদ্দেশ্য নিয়ে ফরায়েজি আন্দোলন প্রথম পর্যায়ে শুরু হয়নি, কিন্তু পরবর্তীতে মুসলমানদের ওপর হিন্দু জমিদার এবং ব্রিটিশদের যে নির্যাতন, নীলকরদের যে নির্যাতন, সেই সকল নির্যাতনকে প্রতিবাদ প্রতিরোধ করার জন্য হচ্ছে ফরায়েজি আন্দোলন পরবর্তীতে রাজনৈতিক এবং অধিকার আদায় করার জন্য কাজ করেছিল। ফরায়েজি আন্দোলনের প্রকৃতি হিসেবে আমরা দেখি যে প্রাথমিক পর্যায়ে যেটা বলছিলাম যে মুসলমানদের মুসলমান সমাজ থেকে হচ্ছে কুসংস্কার দূর করা, যে সামাজিক কুপ্রথাগুলো ছিল, কবর পূজা, পীর পূজা, নানান শিরকি কাজ, মূর্তি স্থাপন, এই যে বিষয়গুলো ছিল এই বিষয়গুলো থেকে মুসলমানদেরকে বের করে নিয়ে আসা এবং তাদের ইসলামিক যে মূল কাজ সেই মূল কাজগুলোকে পরিচালিত করা। ফরায়েজি আন্দোলন আন্দোলনের একটা প্রকৃতি ছিল বিভিন্ন আঞ্চলিক সংগঠন গড়ে তোলা, অর্থাৎ এই আন্দোলন যাতে দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভারতবর্ষের সব জায়গায় পৌঁছে দেওয়া যায় সেই কারণে অঞ্চল ভেদে ছোট ছোট সংগঠন গঠন করেছিল। এবং স্বাভাবিকভাবেই পরবর্তীতে ব্রিটিশদের সাথে হচ্ছে এই ফরায়েজিদের একটা সংঘর্ষ হয়, কারণ হাজী শরীয়তুল্লাহ এই ভারতবর্ষকে দারুল হারবের সাথে তুলনা করেছেন। তিনি বলেছেন এটি বিধর্মীদের রাষ্ট্রে পরিণত হচ্ছে। তো সেজন্য তিনি মুসলমানদের বা তৎকালীন যারা ছিলেন কৃষক সমাজ তাদের মধ্যে ব্রিটিশ বিরোধী যে মনোভাব, সেই মনোভাব গড়ে তোলার চেষ্টা করেন। বিশেষত জমিদার এবং নীলকরদের অত্যাচার এবং ব্রিটিশদের নির্যাতনের কারণে তিনি মানুষের মধ্যে ব্রিটিশ বিরোধী মনোভাব গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেন এবং পরবর্তীতে জমিদার এবং নীলকরদের সাথে তাদের দ্বন্দ্ব চরমে পৌঁছায় এবং যার প্রেক্ষিতে তিনি লাঠিয়াল বাহিনী গঠন করেন। ফরায়েজি আন্দোলন খুব দ্রুতই হচ্ছে জনপ্রিয় হয়ে যায়। বিভিন্ন অঞ্চলে কৃষকরা হচ্ছে এতে যোগ দেয় এবং মুসলমানরা এই আন্দোলনকে খুব উৎসাহের সহিত গ্রহণ করে এবং হাজী শরীয়তুল্লাহর সাথে কাজ করা শুরু করে। কিন্তু হাজী শরীয়তুল্লাহ আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর এই আন্দোলন স্তিমিত হতে শুরু করে, কিন্তু তার পুত্র মহসিনউদ্দিন দুদু মিয়া তার স্থলাভিষিক্ত হয়ে এই আন্দোলনকে আরো বেশি গতিশীল করে তোলেন। তিনি এই আন্দোলনকে আরো বেশি সুসংগঠিত এবং সুশৃঙ্খল করে তোলেন। যদিও মহসিনউদ্দিন দুদু মিয়া হাজী শরীয়তুল্লাহর মতো অত পণ্ডিত ব্যক্তি ছিলেন না, কিন্তু তার নেতৃত্বের দিক থেকে কোনো কোনো জায়গায় আমরা দেখি তিনি তার পিতাকেও ছাড়িয়ে গেছেন। ফরায়েজি আন্দোলনে হাজী শরীয়তুল্লাহর যে অবদান ছিল তার থেকে দুদু মিয়ার অবদান কোনো অংশেই কম ছিল না। বরঞ্চ আমরা বলতে পারি হাজী শরীয়তুল্লাহর থেকে মহসিনউদ্দিন দুদু মিয়া তিনি এই আন্দোলনকে আরো বেশি সংঘবদ্ধ করেছেন, সুসংগঠিত করেছেন, সুসংহত করেছেন। তিনি শক্তিশালী লাঠিয়াল বাহিনী গঠন করেন এবং নীলকর এবং জমিদার, অত্যাচারী জমিদার যারা ছিল তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। তিনি পঞ্চায়েত ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠা করেন। আর হাজী শরীয়তুল্লাহ এই ফরায়েজি আন্দোলনকে বিভিন্ন অংশে ছোট ছোট সংগঠন গড়ে তুলে সেখানে একজন করে প্রতিনিধি বা খলিফা প্রদান করেন বা খলিফা নিযুক্ত করেন এবং তারা হচ্ছে সেখান থেকে যার যার জায়গা থেকে আন্দোলন চালিয়ে যেত। ফরায়েজি আন্দোলন ভারতবর্ষের অনেক জায়গাতে ছড়িয়ে পড়ে, কিন্তু পরবর্তীতে দেখা যায় এই আন্দোলন শেষ পর্যন্ত ব্যর্থই হয়েছিল, কারণ দুদু মিয়ার পর ফরায়েজি আন্দোলনের যোগ্য নেতৃত্ব আর পাওয়া যায়নি, যে কারণে ধীরে ধীরে এই আন্দোলন স্তিমিত হতে শুরু করে।
আর ফরায়েজি আন্দোলনের মূল যে কথাটা ছিল, এটা শুধুমাত্র মুসলমান কেন্দ্রিক একটা আন্দোলন ছিল, যেখানে মুসলমানদেরকে জাগ্রতকরণ, মুসলমানদের স্বার্থ রক্ষা, এই নীতিতেই হচ্ছে ফরায়েজি আন্দোলন চলতেছিল। যে কারণে এই আন্দোলন সমাজের সকল মানুষকে সংযুক্ত করতে পারেনি। শুধু একটা নির্দিষ্ট শ্রেণী মুসলমান কৃষক, তারাই হচ্ছে হাজী শরীয়তুল্লাহর এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছিল। কিন্তু সমাজের ধনিক শ্রেণী এবং হিন্দু কৃষক বা হিন্দু শ্রেণী বা অন্যান্য শ্রেণী, তারা এই আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করেনি। এই ধর্মীয় সংকীর্ণতা, এই ধর্মীয় মনোভাব এই আন্দোলনকে ব্যর্থ করেছিল। ফরায়েজি আন্দোলন ব্যর্থ হওয়ার আরো একটা কারণ হচ্ছে যে ফরায়েজি আন্দোলনে ধর্মীয় নেতৃত্বের ধর্মীয় জ্ঞান থাকলেও রাজনৈতিক জ্ঞান ছিল না, যে কারণে রাজনৈতিকভাবে এই আন্দোলন সফলতার মুখ দেখেনি। তারা জমিদার, নীলকর, ব্রিটিশদের সকলের সাথেই, সকলের কাছেই হচ্ছে অগ্রহণযোগ্য ছিল, সকলের সাথে দ্বন্দ্বে লিপ্ত ছিল, যে কারণে তাদের যে লাঠিয়াল বাহিনী, সেই লাঠিয়াল বাহিনী কিছুই করতে পারেনি এবং সকল কৃষকদেরকে একত্রিত করতে না পারা, যেটা বলছিলাম যে সমাজের সকল শ্রেণীর মানুষকে তারা এই আন্দোলনের সাথে সংযুক্ত করতে পারেনি এবং যে কারণে হচ্ছে এই ফরায়েজি আন্দোলন ব্যর্থ হয়েছিল। ফরায়েজি আন্দোলন মুসলমান সমাজের উপরে একটা ভালো প্রভাব ফেলেছিল। মুসলমান সেই সময়ে হিন্দু জমিদার, নীলকর এরা মুসলমান কৃষকদের উপরে যেভাবে অত্যাচার নির্যাতন করছিল এবং মুসলমানরা যেভাবে তাদের জায়গা থেকে সরে যাচ্ছিল তাদের চেতনা থেকে, সেই চেতনা জাগ্রত করার যে প্রয়াস ছিল ফরায়েজি আন্দোলনে, সেইটা আমরা বলতে পারি যে সেটা কার্যকর ছিল, কার্যকর হয়েছিল। অর্থাৎ মুসল মুসলমান সম্প্রদায় তাদের কিছুটা হলেও জাগরণ হয়েছিল এবং তারা তাদের যে মূল কাজ, মূল দায়িত্ব, সেটা সম্পর্কে তারা সচেতন হয়েছিল। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে যে চিরস্থায়ী বন্দোবস্ত হয়েছিল, সেই বন্দোবস্তের ফলে এবং সেই বন্দোবস্তের পরবর্তীতে কৃষক সমাজের উপর যে ব্রিটিশদের নির্যাতন, শোষণ, তার বিরুদ্ধে ফরায়েজি আন্দোলনই হচ্ছে প্রথম আন্দোলন কৃষকদের নিয়ে ব্রিটিশ বিরোধী।
এবং পরবর্তীতে আমরা দেখি যে ওয়াহাবি আন্দোলন, নীল বিদ্রোহ বা অন্যান্য যে বিদ্রোহগুলো হয়েছিল, কৃষক বিদ্রোহ, সেই বিদ্রোহগুলো এই ফরায়েজি আন্দোলনের থেকে অনুপ্রেরণা পেয়েছিল। ফরায়েজি আন্দোলনের মূল যে প্রভাবটা পড়েছিল সেটা সমাজের উপর, সামাজিক পরিবর্তনের উপর। অর্থাৎ সমাজের মানুষ তাদের দায় দায়িত্ব সম্পর্কে সচেতন হয়েছে এবং ব্রিটিশ বিরোধী যে একটা মনোভাব, সেই মনোভাব তৈরি হয়েছিল। একটা সমাজ ব্যবস্থা তৈরি হয়েছিল, পঞ্চায়েত ব্যবস্থা এবং সামাজিক যে দায় দায়িত্ব, আচার অনুষ্ঠান, অর্থাৎ সমাজের ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন, ইতিবাচক পরিবর্তন করতে সক্ষম হয়েছিল এই ফরায়েজি আন্দোলন। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের ফরায়েজি আন্দোলন সম্পর্কে আলোচনা এ পর্যন্ত। এই করোনা মহামারীর সময়ে সবাই ভালো থাকো, বাড়িতে থাকো, নিরাপদে থাকো, সেই প্রত্যাশাই করি। আল্লাহ হাফেজ।